ভাই যে চারটা গাভি দেখাবো ভাই, সব আল্লাহর রহমতে 2 দাঁত 4 দাঁত। আর ইনশাল্লাহ দর্শক ভাইরা 6-7 বছর পালি পালি খাতে পারবে এসব গাভিগুলা। দর্শক ভাইরা যখনই বিক্রি করতে যাবে সবসময় 10-20 হাজার টাকা বেশি বেচবি ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 15 ডিসেম্বর 2024 রোজ রবিবার চলে আসছি আমরা জাহিদ ভাইয়ের খামারে। তো জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? এই তো আল্লাহ শুক্রিয়া ভালো ভাই।
আচ্ছা, আপনাদের দোয়াতে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে ভাই। তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই চলতেছে ভাই।
ভালোই চলতেছে না?
হ্যাঁ
প্রতি সপ্তাহে তো মনে হয় নিত্য নতুন কালেকশন।
জি জি ভাই, আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন।
আচ্ছা,
আজকে ভাই ইনশাল্লাহ দর্শক ভাইরা বিশেষ করে আমি সব 2 দাঁত 4 দাঁতের গরু দেখাবো ভাই।
2 দাঁত আর 4 দাঁতের গাভী কেন এই সিদ্ধান্ততে আসার কারণ কি ভাই হঠাৎ করে প্রথম রাউন্ডে?
হ্যাঁ ভাই, সব 2 দাঁত 4 দাঁতের দেখাবো। এই সিদ্ধান্ত ভাই মনে করেন যে মানুষ মনে করেন যে মানুষের কেমন ভাই মনে করেন যে 6 দাঁত 8 দাঁতের গরু দিয়ে মনে করেন লাভ নেই ভাই। আজকাল মানুষ খালি গরু লেছে ভাই 2 দাঁত 4 দাঁতের ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চাহিদা যখন যেমন তখন তো সেগুলাই কিনতে হবে।
জি জি ভাই, জি জি ভাই, জি।
আর 6 দাঁত 8 দাঁতের,
আমার কথা আছে ভাই দুধ 2 লিটার 5 লিটার কম হোক ভাই, আপনারা মনে করেন যে 2 দাঁতের 4 দাঁতের গরুগুলা কিনবেন, কিনলে পারে দীর্ঘ 6-7 বছর 5 বছর মিনিমাম 2-4 বছর পালতে পারবেন ভাই।
আচ্ছা মানে অনায়াসে দেখা গেল যে কোনো চিন্তা ভাবনা ছাড়া, আর বয়স একটু ভারী হয়ে গেলে সেই গাভীগুলার কিন্তু বাজারে একটু কম দামে পাওয়া যায়।
জি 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 জি। ওইসব গাভীগুলার মনে করেন যে একটু বয়স হয়ে গেলে পরে কি হয় জানেন ভাই, ভবিষ্যৎ থাকে না। আপনি মনে করেন যে গরুটা আপনি এখন কিনলেন ভাই, গরুটা কিনে সাই তো আপনার বেচার সিদ্ধান্ত নিয়ে কিনতে হবে, আপনি একটা বিপদেও পড়তে পারেন। আপনি এরকম দুই দাঁত 4 দাঁতের 2টি 3টি গরু কিনবেন, যদি আপনি ঠেকায় পড়েন গরুটা আপনি যেকুন সেগুন আরো আপনার 20,000 এখন কমে কিনবেন, তখন আরো 20,000 বাইরে যাবে ভাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, সেটা রানিং যে কোনো দরকারে বিক্রি করলেও যেন ক্যাশ টাকাটার মরণ না হয়।
জি, ক্যাশ টাকার মরণ হবে না ইনশাল্লাহ, সবসময় 10-20 হাজার সবসময় বাইরে যাবে ভাই এইসব 2 দাঁতের গরুগুলা কিনে।
আচ্ছা, তো ভাই আপনাকেও কম বেশি সবাই চিনবে, আমার চ্যানেলেও বেশ কিছু প্রোগ্রাম গেছে, পরিচয়টা তারপরেও দেন।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
আচ্ছা, মোট দেখাইতে পারবো কয়টা আজকে তাইলে?
আজকে ভাই 4টা দেখাবো ভাই আজকে।
আচ্ছা, বরাবরই তো আপনার কালেকশন স্পেশাল দুই একটা কোনো না কোনো আনকমন চমক থাকে, আজকে কি কিছু থাকবে?
জি জি ভাই, জি জি জি। আজকে ভাই আপনার একটা পিওর 2 দাঁতের মুন্ডি দেখাবো, আর জি জি ভাই, আর একটা মনে করেন যে প্রেগনেন্ট 2 দাঁতের, আর দুইটা মনে করেন 3টা দোয়াল আর একটা প্রেগনেন্ট ভাই।
বিগ সাইজ হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু গাভী দুধের গাভীর সংখ্যা বেশি, দুধের রিকোয়ারমেন্ট কেমন আসছে এখন?
দুধ ভাই আল্লাহর রহমতে দুই একটা মুন্ডি আছে, ওটা আপনার 25 লিটার 25-26 এরকম চলে আসে।
আচ্ছা, মুখ গল্প কিন্তু শুনবো না ভাই, গাভী কিন্তু ভাই যাতে 25 বলবেন 25 যাতে মিলাই দিতে পারেন।
আর জি ভাই, হ্যাঁ ভাই, এই গাভীটা মনে করেন যে খুব কষ্ট করে মিলাইছি ভাই, বুঝছেন? একটা মনে করেন যে আপনি একটা খাস গিরিস্তর বাড়িতে নিয়ে আসি ভাই, বুঝছেন?
আচ্ছা, গাভী দেখলে ইনশাল্লাহ বোঝা সম্ভব যে কোন গাভীর 25 লিটার দুধ হয়, এটা কিন্তু দর্শক ভাইরা খুব ভালো করে বোঝে।
হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ দর্শক ভাইরা বুঝতে পারে, আর সব 2 দাঁত 4 দাঁতের গাভী ইনশাল্লাহ দর্শক ভাইরা 6-7 বছর পাইলে পাইলে।
আচ্ছা, তো ভাই কথা আর বাড়াবো না, যেহেতু নতুন আনকমন স্পেশাল মুন্ডি রয়েছে, তারপরে সব 2 দাঁত 4 দাঁত, চলুন সরাসরি মাঠে নেমে গাভীগুলা দেখি এবং সকল বৈশিষ্ট্যগুলো জানি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ দেখেন।
সর্বপ্রথমে আমরা একদম স্পেশাল আকর্ষণ আনকমন কালেকশনও বলা যায়, আনকমন দিয়ে শুরু করলাম আজকে।
জি জি ভাই, এই গাভীটা আপনার অরিজিনাল একটা পিওর 2 দাঁতের মুন্ডি ভাই।
আচ্ছা, বিশাল বডির গাভী ভাই, আর গাভীর বডি যেরকম শরীর স্বাস্থ্য কিন্তু মানে যেরকম রূপ জৈবনও সেরকমই আর কি।
জি জি ভাই, জি জি ভাই, জি জি, পিওর 2 দাঁতের মুন্ডি ভাই, দর্শক ভাই দেখান একটা।
আচ্ছা, এত বড় হয়েছে, কোনো নাভি কম্বল চোট কোনো কিছুই নাই না, কোনো জাতের সাথে তো ক্রসও নাই মনে হয়।
জি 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 ভাই, জি। না না ভাই, অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান পিওর মুন্ডি ভাই।
আচ্ছা, একদম আমরা মাথার দিকে যে আগে মুন্ডিটা যাচাই করি ভাই। 2 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিল, আর এত বড় মুন্ডি ভাই কোন অঞ্চল থেকে মিলাইলেন, কোন অঞ্চল থেকে?
জি জি ভাই, জি। আপনি নিজেই ভাই দেখেন যে কি কি সুন্দর গাভী, আপনি নিজেই হাত দিয়ে দেখেন যে একটু কোনো শিং টিং আছে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম মাথায় একদম ভাই যে ঝুঁটির মতো।
আল্লাহর রহমতে। তাহলে একবার অরিজিনাল একটা ঝুঁটি মুন্ডি ভাই। দর্শক ভাই দেখেন ইন্ডিয়ান একটা পিওর মুন্ডি ভাই।
মাশাআল্লাহ, আমি নিজে যাচাই করছি, একদম ইন্ডিয়ান মুন্ডি।
জি সংগ্রহ ভাই গ্রামগঞ্জ থেকে করেছি ভাই, বুঝছেন।
সংগ্রহ কোন সাইড থেকে করছেন? আচ্ছা, বাচ্চাটা একটু বের করেন, অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা পড়ছে ভাই।
জি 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 ভাই, দর্শক ভাই দেখেন ভাই বাচ্চারা দেন আল্লাহর রহমতে কি সুন্দর পার্সেন্টেজের সার বাচ্চা ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, সান্না বকন বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
দর্শক ভাই দেখেন
আসলে চোখ নাক মুখ সবই গোলাপি ভাই, অনেক সুন্দর একটা বাচ্চা।
খুব সুন্দর ভাই আল্লাহর রহমতে। বাচ্চারাও দেখেন আর গাভীটাও দেখেন, একটা বার দেখেন যে ভাই কি সুন্দর স্কোয়ার আল্লাহর রহমতে।
বয়স কেমন চলে বাচ্চার? আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চার বয়স ভাই আজকে 13-14 দিন হয়েছে ভাই।
13-14 দিন।
জি জি ভাই।
তাহলে তো মোটামুটি একটা দেখার জায়গা মনে হয় হয়ে গেছে দুধের।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে দুধ যেটুকু আছে ক্লিয়ার আসে গেছে ভাই ইনশাল্লাহ।
কেমন টানতেছেন এখন?
এই গাভীটা আল্লাহর রহমতে দুই বেলা দিয়ে আল্লাহর রহমতে 24 এরকম চলে আছে ভাই।
24-এর মতো চলে আসছে অলরেডি।
জি জি ভাই।
আর বাচ্চাটাও তো ভাই একদম দহন করার মতো বাচ্চা।
জি জি ভাই দেখেন আল্লাহর রহমতে দুই দাঁতে যে এত সুন্দর চারটা বাট ভাই, আল্লাহর রহমতে এরকম গরু খুবই কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, এখন যদি এক টানে একদম উলান ঝেড়ে ক্লিয়ার করা যায় কত লিটারের মতো হবে?
জি জি ভাই। এখন তাও দোয়ালি পারে মনে করেন যে আল্লাহর রহমতে 14.5-15 লিটার ইনশাল্লাহ যেভাবে।
14.5 থেকে 15।
জি জি ভাই।
এমনি মা বোন সবাই দহন করতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ মা বোন আল্লাহর রহমতে সবাই দহন করতে পারে ভাই। দুধ তো আসে ভাই জাতমানের ভিত থেকে ভাই, এই জাতমানের উপর থেকে দুধ আসবে ভাই।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই দেখান।
আচ্ছা, বরাবরই ভাই ওই যে মুরব্বীরাও বলে যে জাতের জিনিস ফাঁকি দেয় না, এগুলো হচ্ছে অনেকটা সেরকমই।
জি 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 ভাই, অরিজিনাল একটা পিওর দুই দাঁতের মুন্ডি ইনশাল্লাহ। প্রথমে যে দেখেন আমার আব্বু দালাস তাক দেখাই যাচ্ছে না যে কি বিগ সাইজের মুন্ডি ভাই।
আমি হাইটের কথাও বলে দিচ্ছি। আর এই বড় বড় গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে এবং দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নিতে হবে।
জি জি ভাই। জি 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 ভাই, আল্লাহর রহমতে যে ভাই আসুক ইনশাল্লাহ সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, গ্যারান্টি সহ একটা আনকমন গাভী, দাম কত টাকা নির্ধারণ করছেন বিক্রির?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,55,000 টাকা।
2,55,000। একটু আলোচনা বা সম্মানী এখানে কি?
জি জি জি। হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা ভাই, আমি যে রেট দিচ্ছি ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেনি, মানে এরকম মানে ইনশাল্লাহ এরকম মনে করেন যে এর উপরে আর।
আচ্ছা আচ্ছা, না বিগ সাইজের একটা গাভী ভাই, আসলে এখানে বড় বড় গাভী ওরকম কথা বলার জায়গা সরজমিনে দেখেই বলা উচিত সবার।
জি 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 ভাই। জি
তো আপনার চাওয়া দাম থাকলো 2,55,000।
জি 2,55,000 দাম দিলাম ভাই। দর্শক ভাই আমার বাসায় এসে দেখবে গরুটা কতটুক জাতমানের আছে, কত বিগ সাইজের আছে, এসে দেখলেই বুঝতে পারবেন যে।
আচ্ছা আচ্ছা, আর এখন তো ভাই প্রতিযোগিতা, আপনি যদি একটু বার্গেনিং দাম চান তাহলে তো ভাই বেচা কিনা হবে না, কারণ আপনাদের এখানে শুধু আপনার খামার না, অনেক খামার আছে।
জি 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 ভাই, এই জন্যই বললাম যে দর্শক ভাই আমার বাসায় এসে দু একদিন থাকি দেখবি যে আমার দামটাও ঠিক আছে না, 10টা খামার সাথে মিল করে যান ইনশাল্লাহ দর্শক ভাই লেয়।
আচ্ছা আচ্ছা, তবে মাশাআল্লাহ যে আচ্ছা, আর যে কালেকশন করছেন মোটামুটি অনেকের কাছে থাকলেই অনেক রকমের চ্যালেঞ্জ চলে আসতো, বলতো যে চ্যালেঞ্জ করতেছি এটা ওইটা।
জি ভাই জি
তো ভাই জিনিস সঠিক ভালো জিনিস আর বিগ সাইজের কালেকশন।
জি ভাই জি। আপনি যে মনে করেন যে আমার ভিডিওটা করতেছেন ভাই, এরকম মুন্ডি কি দু একটা গরু দেখছেন ভাই কোন ভিডিও কোন জায়গায়?
না ভাই, ভিডিও আসলে অ্যাভেলেবল করা হয় কখন কোথায় কি মিলে যায়।
জি দুই দাঁতের মুন্ডি ভাই এত বড় মুন্ডি ভাই পাওয়া যায় না দাদা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় কিন্তু 4 দাঁত 6 দাঁতের গুলা মনে হয় না।
জি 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 ভাই জি জি। আমি খুবই কষ্ট করি ভাই মিলাইছি একটা গৃহস্থ বাড়িতে না, খুব শখের গরু ছিল তার, আমি খুব কষ্ট করি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক এগুলো ভাই হঠাৎ হঠাৎ করেই মিলে যায় আর কি।
জি জি ভাই।
আচ্ছা, তো কথা বলে ইনশাল্লাহ আলোচনা করে নিয়ে নিবে। চলেন পরবর্তী আকর্ষণটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডি, তো মুন্ডির থেকে হালকা একটু ছোট হবে।
জি জি ভাই।
আচ্ছা, ওই 19-20 টাইপের, 18-20 আর না।
জি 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 জি।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি ধরবো এটার?
এই গাভীটা আপনার হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফিজিয়ান।
জি জি ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে?
এই গাভীটা আপনার দাঁতে 4টা ভাই।
4 দাঁত না? এটা কয় নাম্বার বাচ্চা?
জি জি ভাই। এটা দ্বিতীয় বাচ্চাদের ভাই, সাথে হেভি সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা, বড় সড়ই হয়ে গেছে বাচ্চা মোটামুটি।
জি জি ভাই। জি জি ভাই, আজকে ভাই ইনশাল্লাহ দর্শক ভাইয়ের 5টা গাভী দেখো ভাই, আজকে যে রেট দেবো ইনশাল্লাহ 10টা ভিডিওর সাথে যাচাই করেছেন আমাকে ফোন দেয় ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এটুকুই খালি বললাম। আর সব দুই দাঁত চার দাঁত দর্শক ভাইরা 5-6, জি জি ভাই, সব দর্শক ভাইরা 5-6-7 বছর করে পালি পালি খাতে পারবে।
মানে সব দাঁতের মধ্যে আর কি। আচ্ছা, আর তো ভাই এই বাচ্চাটা যে অবস্থা এখন দেখতেছি মোটামুটি অনেকের ওইখানে দেখি কাঁচা বাচ্চা থাকে, দুধ বুঝ করে নেওয়া যায় না, আইডিয়া করে নিতে হয়।
জি জি ভাই, যে অনেক লোক ভাই 2 দিন একদিনকার বাচ্চা সহকারে দেখায়, ওইসব গাবিলি দর্শক ভাইরা কি বুঝবি কোন, কতটুক দুধ হবে কি হবে না হবে কিছুই বুঝবেন আসে না ভাই।
আচ্ছা, দুধের সঠিক বুঝটা কিন্তু আসে না। আচ্ছা, আর এগুলাতে তো দুধ একদম ক্লিয়ার হয়ে গেছে।
আর এইসব গাভীর ভিতর থেকে ইনশাল্লাহ দর্শক ভাইরা আসি দু একদিন থাকি দেখে শুনলি যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন চলে বাচ্চার বয়স এটার?
এই বাচ্চাটার ভাই বয়স হয়েছে আপনার মনে করেন যে 16 দিন।
16 দিনের মতো, তাহলে দুধ ক্লিয়ারই হয়ে গেছে।
জি জি ভাই, একবার দুধ ক্লিয়ার হয়ে গেছে। আর গাভীটা দেখেন যে ভাই এত সুন্দর গাভী ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন টানতেছেন এটার থেকে এখন?
জি জি ভাই, এই গাভীটার দুধ পাচ্ছি ভাই দুই বেলাতে আপনার 24-25 ভাই।
24-25 রানিং চলে আসছে, এখন আসলে এই দুধটা দেখতে পারবে।
জি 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 ভাই, হ্যাঁ নিতে পারবে ভাই, একবারে খুব শান্তশিষ্ট।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভী?
দর্শক ভাই আমার বাসায় এসে দু একদিন থাকি।
আচ্ছা, তো সামনের থেকে পিছনের উলানটা বেশ ভারী ভাই গাভীটার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি ভাই,
এরপরও ভাই জায়গা দেখতেছি ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
জি জি ভাই, এখনো ভাজ ভাজ হলে চাই দেন দর্শক ভাই দেখেন আল্লাহ রহমতে এখনো পিছনে অনেক উড়ান ভাই দেন, অনেক উড়ান।
আচ্ছা, এই জায়গাগুলো মানে দুধের সম্পূর্ণ ভরটা আসলে ক্লিয়ার, মানে টান টান হয়ে যাবে না?
জি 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 ভাই, জি জি জি।
আচ্ছা, তো ভাই এটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন থাকবে আজকে?
এই বাচ্চার এই গাভীটার দাম চাচ্ছি ভাই আপনার 2,60,000 টাকা ভাই।
2,60,000। আচ্ছা, প্রথম গাভীটারও বাট ছিল নজর কাড়া বাট, এটারও তো ভাই একদম চোখে লাগার মতো বাট, একদম লম্বা লম্বা।
জি জি ভাই, জি জি ভাই, জি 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 জি,
আচ্ছা, মা বোনরা ওনা সেই বাটগুলোতে দহন করতে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ দহন করতে পারবে ভাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আর একটা হিষ্টপুষ্ট টাইপের গাভী নিয়ে আসেন ভাই, এ তো আগাগোড়াই সমান আর পুরাই আনকমন টাইপেরই গাভী।
জি জি ভাই, জি জি ভাই, এই গাভীটা দেখান দর্শক ভাই, কেবল গা দুইটা দাঁত হয়ে উঠেছে ভাই। দর্শক ভাই দেখান এত সুন্দর একটা গাভী ভাই, মনে হচ্ছে যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলাই তো ভাই এই যে তিনটা দেখাচ্ছি সবগুলাই বলতেছেন দাঁতের মধ্যে।
জি জি ভাই, আজকে যে 5টা গাভী দেখো সব 2 দাঁত 4 দাঁত ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, সবগুলাই তো দাঁত ইনশাল্লাহ সরজমিনে কিংবা ভিডিও কলে দেখে নিতে পারবে না?
দর্শক ভাইরা জি জি ভাই, জি জি ভাই, জি জি হ্যাঁ, দর্শক ভাইরা সরজমিনে আসি 2 দিন 4 দিন থাকি, দর্শক ভাইরা আমার বাসায় এসে যাচাই বাছাই করে নিবি আল্লাহর রহমতে।
আচ্ছা, আবার এই শিংয়ের দিকে তাকালেও কিন্তু অনেকটা বোঝা যায় যে একদম কলি টাইপের শিং।
জি দেখেন তো আল্লাহর রহমতে এসব গাভীগুলার ভবিষ্যৎ আছে ভাই। আর দর্শক ভাইরা মনে করেন যে যারা গাভী চেনে না ভাই, তারা মনে করেন যে খারাপ জিনিস কিনলে যায়, ভালো খামারের ভাই দুর্নাম হয় ভাই, বুঝছেন?
আচ্ছা, তখন নানান ধরনের বদনাম সৃষ্টি হয় আর কি।
জি জি ভাই, এই জন্যই দর্শক ভাইয়ের কাছে বলবো যে ভাই আপনারা আসবেন সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, যে অবস্থা, জাতমানও সরেশ বলা যায়, শরীর স্বাস্থ্যও সরেশ।
জি জি ভাই, জি জি ভাই, এই গাভীটার সময় আছে আপনার মনে করেন যে আর 10-12 দিন সময় আছে ভাই।
ভাই সময় কেমন আছে এখনো? এখনো 10 থেকে 12 দিন সময় আছে না?
হ্যাঁ ভাই, জি,
আচ্ছা, উলান পালানের মনে হালকা রস নামাটা শুরু হয়েছে।
হালকা রস নামা শুরু হয়েছে ভাই।
আচ্ছা, সময়ের সাথে সাথে আসলে
আর ওইটি ভাই মনে করেন যে এক জায়গায় দুটা বান হলে ওইটা মনে করেন যে কুশি ভাই, বুঝছেন, ওইটা এমনি কুশি, বুঝছেন?
মাঝের ওইটা। আচ্ছা আচ্ছা, এরকম অনেক গাভীতেই থাকে, আমরাও দেখি সচরাচর।
জি জি ভাই, বান চারটাই একবার আল্লাহর রহমতে স্কোয়ার আছে ভাই, বুঝছেন?
আচ্ছা, যে চারটা লিগেল বাট সে চারটা তো একদম লিগেলই।
জি জি ভাই, জি জি ভাই,
তো এইগুলার থেকে এখন কিরকম আইডিয়া করতেছেন প্রথম ল্যাকটেশনে?
এ গাভী আল্লাহর রহমতে দুই বেলা দিয়ে 17-18 লিটার দুধ ইনশাল্লাহ যে কোনো ভাবে চলে আসবে ভাই।
প্রথম রাউন্ডে 17,
যে কেবল দুইটা দাঁত হয়ে উঠেছে ভাই, আর দেখেন যে ঝুলা পালান আল্লাহর রহমতে 20 লিটার দুধ হবে। আমি দর্শক ভাইরে জি জি 17-18 লিটার দুধ ইনশাল্লাহ যে কোনো ভাবে।
একটু কমাই বললেন আর কি না? আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলা ঠেলে ঠেলে সময়ের সাথে সাথে জায়গাগুলো কভার করে, যখন সম্পূর্ণ রেডি হবে তখন নজর কাড়া গাভী হবে একদম।
জি জি ভাই, জি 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 ভাই,
তো এই অবস্থায় এখন দাম কত টাকা রাখবেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,00,000 40,000 টাকা ভাই।
2,40,000, একটা মানে দুই দাঁতের বকনা আর কি।
জি জি ভাই।
আর প্রথম রাউন্ডের গাভীগুলোর একটু বাজারে ভালোই ডিমান্ড, এরপরও তো মানে একটু আলোচনা হবে।
জি জি ভাই। জি জি ভাই। জি জি ভাই, এইসব গাভীগুলা দর্শক ভাই দেখেন, আজকে আমি 1 2 3 4 5 যে কটা গাভী দেখাবো সব মনে করেন যে আল্লাহর রহমতে দর্শক ভাইরা 2-4 বছর 5 বছর 6 বছর করে পালি পালি খাতে পারবে ভাই, বুঝছেন?
আচ্ছা, আসলে ভাই এগুলার ফিউচার আছে, যারা গাভী সম্পর্কে ধারণা আছে তারা অনেক ভালো বুঝবে।
জি জি জি। আর যারা মনে করেন যে বড় বড় খামারি ভাই, তারা তো মনে করেন 6 দাঁত 8 দাঁতের গরু কেনে না ভাই, তারা 2 দাঁত 4 দাঁতের গরু ছাড়া জীবনে কেনে না ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক।
এসব গাভীগুলা দর্শক ভাইরা যদি চেনে, আর যদি বড় খামারি যারা চেনে গরুগুলা, ইনশাল্লাহ দেখা মাত্র গরুগুলা নিবি ভাই।
আচ্ছা আচ্ছা, চাহিদা যেমন সংগ্রহ তেমন আর কি।
জি জি ভাই।
তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই। 4 নম্বরে ভাই আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো ভাই বিগ বডির গাভী একদম।
জি ভাই, এই গাভীটা আপনি সবেমাত্র 2টা দাঁত দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে ইনশাল্লাহ আজকে যে কটা গাভী দেখাবো ভাই সব 2 দাঁত 4 দাঁত আল্লাহর রহমতে।
আচ্ছা, উলান তো ভাই একদম রাউন্ড ভাবে চার সাইড দিয়ে ফেটে বের হচ্ছে একদম।
জি দর্শক ভাই দেখান ভাই, আমি আমার মুখের কথা না, দর্শক ভাই যদি ভালো লাগে আল্লাহর রহমতে আমার থেকে এই গাভীগুলা নিবি ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই যাবো চারটা দেখাইছি, চারটাই মোটামুটি জাত গাভী, কোনোটাই ক্রস গাভী পাই নাই।
জি জি ভাই। কস গাভী না, সব 2 দাঁত 4 দাঁত ভাই। দর্শক ভাইরা 5-6 বছর করে পালি পালি খাতে পারবে এসব গাভীগুলা ভাই।
আচ্ছা, এটাও কি প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
এটা আপনার প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গের বাচ্চা ষাঁড় না বকন বাচ্চা ভাই?
জি জি ভাই। ষাঁড় বাচ্চা ভাই, দর্শক ভাই দেখান।
এটাও ষাঁড় বাচ্চা না?
জি জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে ভাই।
কি হুষ্ট পুষ্ট একটা বাচ্চা দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বয়স এ বাচ্চাটার ভাই আপনার 13 দিন হয়েছে ভাই আল্লাহর রহমতে।
13 দিন, তাহলে তো মোটামুটি দুধ টানতেছেন আর কি।
জি জি ভাই। আল্লাহর রহমতে আজকে যে কয়টা গাভী দেখাবো ভাই, একটা খালি প্রেগনেন্ট আর সব রানিং দুধ ভাই আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
আচ্ছা, রানিং দুধ দেখে দেখে নিতে পারবে আর কি।
জি জি ভাই। জি।
কেমন টানতেছেন এটার থেকে?
এই গাভীটার দুধ চলে আসে ভাই দুই বেলাতে আপনার 23-24 ভাই।
23-24 রানিং চলে আসছে।
জি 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 ভাই।
আচ্ছা, আজকে কি 20-এর নিচে দুধের গাভী নাই?
না, আজকে 20-এর নিচে দুধের গাভী নাই, সব 20-এর উপরে ভাই আজকে সব।
আচ্ছা, যারাই কিনবে ইনশাল্লাহ দুধ মিলায় সঠিকভাবে মিলায় নেওয়ার জায়গাগুলো এখানে আছে।
জি জি ভাই।
আর যে উলান পালান এগুলো ভাই ক্যামেরা তো বোঝা যায় না, সরজমিনে দেখতে হবে।
জি জি ভাই। জি জি। দর্শক ভাই দেখেন আজকে যে কি সুন্দর একটা গাভী দেখাচ্ছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আর এটারও ভাই বাচ্চাটা একদম স্কোয়ার বাট।
একবারে 4টা বাট আল্লাহর রহমতে চার যায় ক্লিয়ার। আল্লাহর রহমতে দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখে শুনলি যাবে ভাই।
আচ্ছা, দুধ মিলাই মিলাই নিয়ে যাবে। আর এই বাটের থেকে এই বাটগুলাতে দুধ দহন করেও অনেক মজা হয় ভাই।
জি জি ভাই। জি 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 জি।
আচ্ছা, তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,52,000 টাকা ভাই।
2,52,000।
জি জি ভাই।
আচ্ছা, এটাও 20 প্লাস দুধের গাভী, ইনশাল্লাহ দুধ যাচাই করে নিবে।
জি জি ভাই। ভাই আজকাল মনে করেন যে 25 লিটারের গাভী মানুষ 1,70,000-80 দিচ্ছে ভাই, ওইসব সব ধোকাবাজি ভাই, বুঝছেন?
আচ্ছা
আবার দর্শক ভাই যদি গরু চেনে ভাই।
ভাই, দাঁত সেরে গেলে সেই গাভীর বাজারে এক ডিমান্ড, আর দাঁতের মধ্যে কর গাভীগুলার আর এক ডিমান্ড।
জি জি ভাই। জি জি ভাই। আপনি নিজেও বোঝেন যে ভাই আপনি তো 10টা প্রতিবেদন করেন ভাই, আর যারা গরু চেনে, যারা প্রকৃত খামারি ভাই, আল্লাহর রহমতে এইসব গরুগুলা দেখলেই বুঝবেন যে কি মানটের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে কি একটু কথা বা সম্মানী হবে?
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবি। কেবল দুইটা দাঁত প্রথম বিয়ানের গাবি ভাই, সামনে বিয়ানে আরো কত বড় যে হবে গরুটা, সামনে বিয়ানে ভাই তা তো দুই বেলায় 24-25 থাকবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, আর প্রথম কিরকম আশা করা যায় সামনের বিয়ানে দুধ এগুলার থেকে? 24-25 অনায়াসে থাকবে না?
আর এখনই দেন যে চারটা বান এত সুন্দর ক্লিয়ার ভাই গরুটার।
আচ্ছা, আর এগুলা যত বিয়ান দিবে তত গাভীর দুধের রেঞ্জটা অটোমেটিকলি ভাবে বাড়বে।
জি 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 বাড়বি বাড়বি বাড়বি।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন। মোটামুটি চারটা গাভী আমরা দেখাইলাম, আর একটা গাভী আমরা দেখাই নাই, মোটামুটি এখানে ছিল। এছাড়াও তো খামারে আরো গাভী আছে।
আজকে ভাই যে চারটা গাবি দেখাবো ভাই সব আল্লাহর রহমতে 2 দাঁত 4 দাঁত, আর ইনশাল্লাহ দর্শক ভাইরা 6-7 বছর পালি পালি খাতে পারবে এসব গাবিগুলা।
দর্শক ভাইরা যখনই বিক্রি করতে যাবে সবসময় 10-20 হাজার টাকা বেশি বেচবি ভাই।
আচ্ছা আচ্ছা, অনায়াসে লাভ হবে না।
যে অনায়াসে লাভ মানে কি, যখন বিক্রি করতে যাবে সবসময় মনে করেন 10-20 হাজার বেশি বেচতে পারবে, সব 2 দাঁত 4 দাঁত ভাই।
আচ্ছা, অনেকেই দেখা গেল যে অনেকেই ভারী বয়সের গাভীগুলা নিয়ে যায় লস লস চিন্তা ভাবনা করে, কিন্তু এগুলার থেকে কিন্তু ভাই দেখাশোনা লাভ আর কি।
জি জি ভাই, জি জি ভাই, এসব গাভিগুলো যখন একটা মানুষ বিবাদে পড়বে তখন বেচতে পারে 10-20 হাজার টাকা বেশি বেচতে পারবে ভাই।
আচ্ছা, আর আজকে প্রত্যেকটা গাভী মোটামুটি জাতের মধ্যে ছিল, যারাই কিনবে ইনশাল্লাহ সরজমিনে খামার ভিজিট করে করে কিনবে।
জি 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 জি।
আপনার ফোন নাম্বারটা ভাই বলে দেন।
আমার ফোন নাম্বার হলো 01312235755 ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে। আর দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবে ভাই।
আচ্ছা ভাই, যদি কেউ একটু জোড়ায় জোড়ায় বা লটে নিতে চায় সেক্ষেত্রে কি একটু ছাড় দিয়ে দেওয়া যাবে?
জি একবার লটে নিলে পারে ভাই ইনশাল্লাহ দর্শক ভাইয়ের গাড়ি ভাড়া আমি ফ্রি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আপনার যে কালেকশন মোটামুটি হাই রেঞ্জের কালেকশন, এগুলো একসাথে লট ধরেও বড় বড় খামারিরা নিয়ে নেয়।
জি জি এসব, জি জি ভাই, এসব সব 2 দাঁত 4 দাঁতের গাভি তো, যে কোনো বড় খামায় যদি নেয় একবারে নিয়ে নিতে পারবে ভাই, বুঝছেন?
আচ্ছা, একবারে নেওয়ার পরে কি ছাড় দিবেন আপনি?
এই গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবেন ভাই।
পুরা সারা টেকনাফ তো তেতুলিয়া, বুঝেন এমনও জায়গা আছে 30,000 প্লাসও কিন্তু লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, এখন ভাই কম বেশি করে ইনশাল্লাহ আমি তা দিয়ে দেবো না, তাছাড়া।
আচ্ছা, কথায় বনিবনা হলে পরে এরকম একটা জায়গা হবে আর কি।
জি জি ভাই, আর আমি যে রেট দিলাম ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন যে আমি কি রেট দিলাম, সব 2 দাঁত 4 দাঁতের গরু ভাই।
আচ্ছা, একদম সাধ্যের মধ্যেই দেওয়ার চেষ্টা করছে জাহিদ ভাই।
জি জি
তো আপনার পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা কোনো পরামর্শ, কোন কোন দিক খেয়াল রাখা উচিত গাভী কিনতে?
সবার উদ্দেশ্যে ভাই মেসেজ, এখন দর্শক ভাইরা আমার এখানে আসবি, আইসারি দেখবি, দহন করি যে গরুগুলা দুধ ক্লিয়ার আছে নাকি, সব আসি দেখবি, সব 2 দাঁত 4 দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শুধু আপনি না, যেখান থেকেই কিনুক দুধের গাভী অন্তত এইভাবে খামার ভিজিট করে যাচাই করে কিনবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ আইসা দেখি শুনলি যেতে পারবেন ভাই।
আচ্ছা, তো জাহিদ ভাই আর কথা বাড়াবো না, কালেকশন ইনশাল্লাহ আমরা দেখাই দিচ্ছি, যারা নিবে নিয়ে নিবে। তো ভালো থাকবেন, আবার নতুন কালেকশনের কথা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।